আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। দেখেন আমার রেমবো লরিকেটের বাচ্চা, আমি এগুলাকে প্যারেন্টসের থেকে আলাদা করেছি দশ দিন বয়স থেকে। আমি হ্যান্ডফিড করে বড় করেছি। মাশাআল্লাহ অনেক হেলদি, দেখেন অনেক হেলদি, অনেক হেলদি মাশাআল্লাহ, অনেক অ্যাক্টিভ। আর প্যারেন্টসের থেকে যদি অল্প বয়সে আলাদা করেন সেক্ষেত্রে লাভ অনেক। যেমন এই বাচ্চাগুলো খুব হেলদি থাকবে এবং প্যারেন্টসগুলো খুব হেলদি থাকবে। প্যারেন্টস যখন বাচ্চাকে ফিড করায় তখন প্যারেন্টসটা দুর্বল হয়ে যায়। আর আপনি অল্প বয়সে যদি বাচ্চাগুলোকে যদি ব্রুডারে রেখে নিজে হ্যান্ড ফিড করিয়ে যদি বড় করতে পারেন অনেক ভালো থাকবে। এবং এই বাচ্চাগুলো বড় হতে হতে দেখবেন প্যারেন্টস আবার ডিম পেড়ে দিয়েছে। আমি এরকমই করি। আর এরকম যদি করেন বছরে কমসে কম চার থেকে পাঁচবার আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন লরিকেটের থেকে। আর lorikeet মাশাআল্লাহ অনেক স্ট্রং একটা পাখি, সহজে অসুস্থ হয় না। আর এগুলোকে হ্যান্ড ফিড করানো অনেক সহজ। এই যে, আর এগুলোকে আমি কিন্তু হ্যান্ড ফিড আমার নিজের বানানো হ্যান্ড ফিডগুলাই করাই। আমার বাসায় অনেক lorikeet আছে, সবগুলাই আমার নিজস্ব বানানো হ্যান্ড ফিডগুলো খায় এবং আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা খুব ভালো করছে। এগুলোর বয়স হলো পঁয়ত্রিশ দিনের মতো।